অতীত নিয়েও ভাবি না।
শাকিব খান মানেই চমক, আর এবার সেই চমক আরও ভয়ঙ্কর। সম্প্রতি ভাইরাল হয়ে গেছে তার নতুন লুক, কালো জামা, সানগ্লাস আর রহস্যময় চোখ। শাকিব এবার কালা জাহাঙ্গীর। কি হচ্ছে ঢালিউডে? শাকিব খানের এই নতুন লুক সোশ্যাল মিডিয়ায় ফাঁস হতেই হইচই পড়ে গেছে।
আমার পাগলা রকেট আগুন লাগে তাও রে না।
চরিত্রটা হতে পারে একজন গ্যাংস্টার কিংবা অ্যাকশনধর্মী কোনো রূপ। কেউ বলছে এটা নাকি ঢালিউডের ডার্ক হিরো ক্যারেক্টার আনার প্রথম চেষ্টা। কেউ কেউ বলছে যদি এই লুক নিয়ে সিনেমা হয় তাহলে দুই হাজার পঁচিশ সালটা শাকিবেরই হবে। এ নিয়ে শাকিব খান এখনও মুখ খোলেনি, কিন্তু এই লুকই বলে দিচ্ছে বড় কিছু আসছে। আপনাদের কেমন লেগেছে শাকিবের এই কালা জাহাঙ্গীর লুক, নিচে কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।